আবার নাকি ইন্টারনেট বন্ধ হতে পারে, সেরকম খোঁজখবর আসলে পাওয়া যাচ্ছে। ব্যাংকিং চ্যানেলগুলো আসলে ব্যাংকগুলা চাইতেছে যে তাদের নিজস্ব ইন্টারনেট দিয়ে যেন সবসময় চলে তাদের ব্যাংক, কারণ এরকম পরিস্থিতি আগে কখনো শিকার হয় নাই। প্রথম আলোতে এরকম একটা নিউজ হয়েছে যে ব্যাংকগুলো আসলে তাদের নিজস্ব ব্যাংকে আসলে নিজস্ব ইন্টারনেট দিয়ে যেন চলতে পারে সেই ব্যবস্থা করা। আসলে প্রাইভেট ব্যাংকগুলোকে তারা বলছে যেন তারা যেন আসলে ধৈর্য ধারণ করে নিজেরা চলতে পারে। তাই এই দ্বারা আসলে কি বোঝা যাচ্ছে, আবারও কি বন্ধ হবে ইন্টারনেট? এবার বন্ধ হলে কিন্তু মানুষ আর ক্ষমা করবে না আপনাদের। আসলে বুঝতেছি না আবার কি হবে, আবার কি বন্ধ হবে ইন্টারনেট? এই দুশ্চিন্তায় মানুষ ভুগতেছে। রিপোর্টটা আপনারা হয়তো বা দেখতেছেন, প্রথম আলো আসলে এই রিপোর্টটা করছে যে ব্যাংকগুলো আসলে তারা নিজস্ব ইন্টারনেট নিয়ে ভাবছে। তাহলে আসলে ইন্টারনেট কি বন্ধ হবে কি না আসলে এটা নিয়ে এখনও দ্বিধাদ্বন্দ্বতা, এখনও কিন্তু কোনো ঘোষণা আসে নাই যে হবে। যাই হোক, কেউ গুজব ছড়াবেন না, এরকম কোনো এখনও ঘোষণা আসে নাই যে ইন্টারনেট বন্ধ হবে।